নমস্কার বন্ধুরা, চলে এসেছি গৃহপ্রবেশের নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন শুভলক্ষী আকাশের সঙ্গে দেখা করতে যায় আর আকাশকে বলে যে আমি নদিয়া চলে যাচ্ছি, আর আপনি তো আমার জন্য আর কোনো উপায় রাখেননি। আপনি নিজের বোনের ভবিষ্যতের কথা ভেবে আপনি আমার ভবিষ্যৎটা শেষ করে ফেলেছেন, সেটা কি আপনি একবারও ভাবলেন? এরপর আকাশ বলে, দেখুন শুভলক্ষী, এত কিছুর পরেও আপনি ওই বাড়ির মানুষগুলোর কথা ভাবছেন? তখন শুভলক্ষী বলে, হ্যাঁ, কারণ ওই পরিবারটা এখনও আমার রয়েছে। আমার স্বামী, আমার পরিবার আমাকে আটকায়নি বা আটকিয়েছে কি না সেটা আমার পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার। আকাশ বলে, সত্যি আমি আপনাকে দেখে অবাক হচ্ছি, মানে যারা এতটা স্বার্থপর তারা কিন্তু এখনও নিজেদের স্বার্থের কথাটাই ভাবছে। আর আপনি যে বাড়ি থেকে বেরিয়ে এসেছেন তার কি একবারও খোঁজ নিয়েছে, নাকি আপনাকে আটকানোর চেষ্টা করেছে? তারা শুধু নিজের কথাটাই ভাবে, বুঝতে পেরেছেন? আপনি এক কাজ করুন, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আপনি আমার সাথে হাত মেলান। আর দেখুন, আপনার কাছে অনেক ট্যালেন্ট আছে, আর এই নিউ ইয়র্ক শহরে আমি যদি আপনাকে একটু সাহায্য করি তাহলে আপনি কিন্তু এখানেই থাকতে পারবেন। আর তাছাড়া আমি আপনাকে সাহায্য করব। এই নিউ ইয়র্ক শহরে আপনি একা নন, আপনার বন্ধু রয়েছে। আমরা দুজনে মিলে কিন্তু রয় পরিবারের ক্ষতি করতে পারি, আর ওদেরকে আমি একেবারে ধুলোয় মিশিয়ে দেব। আপনার সঙ্গে আমার কোনো অভিমান অন্য কিছু নেই, আর না আমি আপনার উপর রেগে আছি। তাই আমি আপনাকে বলছি, আপনি আমার সাথে হাত মেলান, তারপর দেখবেন আমরা দুজনে মিলে কি করে শেষ করে দিই। এরপর শুভ বলে যে এটা আপনার কি করে মনে হলো আর আমি আপনার সাথে হাত মেলাবো, তাও আবার ওই পরিবারের ক্ষতি করার জন্য? এই পরিবারটা এখনও আমারই রয়েছে, আর আমি ওই পরিবারকে কোনোভাবেই ক্ষতি করতে চাই না। আর উল্টে যারা ক্ষতি করতে আসবে তাদেরকে কিন্তু আমি ছেড়ে কথা বলে দেব না। আমি এখানে এসেছি আপনাকে জানাতে যে আমি নদিয়ায় ফিরে যাচ্ছি। আর আচ্ছা, যে ঘটনায় মোহনা প্রেগনেন্ট হয়েছে সেই ঘটনায় তো মোহনাও ছিল, তাই না? তখন আকাশ বলতে চাইছে যে আপনি কি বলতে চাইছেন? এইদিকে মোহনা বাড়ি থেকে বেরোনোর কথা বললেই ওকে যখন কেউ আটকাচ্ছিল না, তাই ও অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করে। এরপর আবারও দেখা যায় যে আকাশ শুভকে বলে, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি। শুভ বলে, হ্যাঁ, একবার ভেবে দেখুন, হিংসা, প্রতিহিংসা আর ভালোবাসা, স্নেহ এসবের মধ্যে দিয়ে না মানুষ সঠিক ভুলটা ঠিক বুঝতে পারে না। আর ঠিক আপনার ক্ষেত্রেও কিন্তু এটাই হয়েছে। আপনি একবার ভেবে দেখুন, তারপর দেখবেন যে আপনি সব কিছু দেখতে পাচ্ছেন, অনেক কিছু।
এরপর আকাশ বলে, দেখুন আপনি তো এটা অস্বীকার করতে পারবেন না যে আমার বোন আদ্রিতকে ভালোবাসে, আর সেই ভালোবাসা থেকেই এরকমটা হয়ে গেছে। আর আমরা তো আদ্রিতকে নিজের পরিবারের একটা অংশ করে নিয়েছিলাম, আর তখন তো আমরা জানতামও না যে ওর পরিবার আছে বা ও বিবাহিত। এরপর শুভলক্ষ্মী বলে যে হ্যাঁ এক্স্যাক্টলি, একটু আগে আপনি নিজের মুখেই বললেন যে আপনারা জানতেন না যে ও বিয়ে হয়েছে কিনা বা ও অবিবাহিত, নামটাও তো জানতেন না, তাহলে আপনার বোন এতটা কেয়ারলেস হলো কি করে? তখন আকাশ বলে, মানে আপনি বলতে চাইছেন এই সব কিছুর পেছনে আমারই দোষ রয়েছে। শুভ বলে যে আমি আপনাকে অনেক কিছুই বলতে চাইছি, কিন্তু সেটা আমি পরে প্রমাণ করে দেব। তাছাড়া আমি এখন বলতে এসেছি যে আমি এখন নদিয়া ফিরে যাচ্ছি। এরপর এই কথা বলে শুভ যখন বাইরে বেরিয়ে আসে তখন ঠাম্মির শুভকে অনেকবার ফোন করেছিল আর তাকে মেসেজ করে রেখেছে। আর মেসেজের মধ্যে শুভ জানতে পারে যে রূপস, মেচো ছোটকা আর ঋদ্ধি আকাশের ক্যাবিনেই আসছে। আর শুভ যখন বেরোবে তারা সবাই সেই মুহূর্তেই চলে আসে, কিন্তু শুভকে দেখতে পায়নি। শুভও ঠিক সময় মতোই লুকিয়ে পড়েছিল। এরপর ঠাম্মিকে বলে, আর একটু হলেই ধরা পড়ে যেতাম, তুমি আমাকে অনেক বাঁচান বাঁচিয়েছ। ঠাম্মি বলে, ভাগ্যিস তুই আমাকে বলে গিয়েছিলিস, তাই তো আমি তোকে এতবার ফোন করলাম। এইদিকে আকাশকে রূপস আর ঋদ্ধি বলে যে আমি বুঝতে পারছি না আপনি এটা কি করে করতে পারলেন, আমাদের কোম্পানির সাথে তো আপনাদের কোম্পানিটাও তো জড়িয়ে আছে, আর আমাদের কোম্পানিতে যদি এফেক্ট পড়ে সেটা তো আপনার কোম্পানিতেও এফেক্টটা পড়বে, আর এই দুটো কোম্পানির ফিউচার তো একে অপরের সাথে লিঙ্ক হয়ে রয়েছে। তাহলে আপনি এটা বুঝতে পারছেন না যে আপনি নিজেরও লস করে ফেলছেন, আর আমাদের মধ্যে যা হয়েছে সেটা তো পার্সোনাল বিষয়, আর আপনি পার্সোনাল বিষয়কে প্রফেশনে কেন নিয়ে আনছেন বলুন তো? এরপর আকাশ বলে যে আমি না আপনাদের দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছি, মানে আপনারা এই মুহূর্তে এসেও আপনাদের নিজেদের কথাই ভাবছেন, কোম্পানির কথা ভাবছেন। তা আমি আপনাদেরকে কিছু বলতে চাই না, কিন্তু এইটুকু জানিয়ে দিতে চাই যে শুভলক্ষ্মী কিন্তু নদিয়া ফিরে যাচ্ছে, আর ওর 7টার সময় ফ্লাইট আছে, তাই আপনারা যা করার আপনারা করুন। এরপর তাড়াহুড়ো করে ঋদ্ধি আদিকে ফোন করে সবটা জানায়। এরপর আদি এদিকে বলে যে শুভলক্ষ্মী আমাকে ছেড়ে চলে যাবে, না না এটা তো হতে দিতে পারি না, শুভলক্ষ্মীকে যে করে হোক আমাকে আটকাতে হবে, আমাকে এই কেশবকে ছেড়ে শুভলক্ষ্মী কোথায় বা যাবে, আমি ওকে যেতে দেব না। এরপর তাড়াহুড়ো করে আদি বাড়ি থেকে বেরিয়ে পড়ে যে যে করেই হোক শুভলক্ষ্মীকে আমাকে আটকাতেই হবে, এয়ারপোর্টে পৌঁছানোর আগেই শুভকে খুঁজতেই হবে। এইদিকে ডোনা এসে মোহনাকে এই খবরটা দেয়, আর মোহনা এক্সাইটমেন্টে তার এক্সাইটমেন্টটা বেরিয়ে পড়ে। ও চিৎকার করবে এমন সময় আবারও চুপ হয়ে যায়। এদিকে ডোনা বলে যে ন্যাকা সাজছে এখন। এরপর মোহনা ডোনাকে বলে যে আহারে সব কিছু আমার জন্য হচ্ছে, কিন্তু আমি কি করব বলো তো, শুভ নদিয়া চলে যাচ্ছে।
এরপর ডোনা চলে যাওয়ার পর মোহনা বলে, ইয়েস, এতদিন আমি তো এটাই চেয়েছিলাম, আজকে আমার তো খুব খুশি হওয়ার দিন, আনন্দের একটা দিন যে আমার ইচ্ছেটা পূরণ হতে যাচ্ছে। শুভলক্ষী একেবারের জন্য আমার জীবন থেকে চলে যাচ্ছে, এখন আয়ান শুধুমাত্র আমার। আর এই বলেই ধিঙ্গিপনা করে মোহনা ঘুরতে ঘুরতে নাচানাচি করতে লাগে। আর হঠাৎ ঠাম্মি এসে মোহনার সামনে দাঁড়ায়। এরপর মোহনা তো স্তব্ধ হয়ে যায়। এরপর মোহনা আর কিচ্ছুই বলতে পারছিল না। ঠাম্মি বলে, এই না তোমার মাথা ঘোরাচ্ছিল, তা এই তোমার মাথা ঘোরানোর নমুনা? আচ্ছা, তোমার পায়ে কি এখন জোর এসে গেছে নাকি সব আবার ঠিক হয়ে গেছে? তোমার না মাথা ঘুরছিল? তখন মোহনা বলে, না আসলে এখন একটু ঠিক আছে তো, আর আমার তো প্রেগনেন্সির সময় চলছে, তাই এই সময় না অনেকগুলো মুড সুইংস হয়, তাই এখন নাচতে ইচ্ছে করছে, আবার কাঁদতেও ইচ্ছে করে, কখন কি হয় কে জানে, আবার এখন না ওয়াশরুম যেতে হবে। এরপর এই বলে ওয়াশরুমে চলে যায়। এরপর এইদিকে শুভ যে সঠিক কাজটা করছে সেটাই ঠাম্মি ভাবতে লাগে। বলে যে তোর সন্দেহটাই ঠিক ছিল রে শুভ, আর তুই যা করতে চাইছিস তাড়াতাড়ি করে ফেল, নইলে যে আমার সংসারটা একেবারে ভেসে যাবে। এরপর এইদিকে শুভ যখন গাড়ি দিয়ে যাচ্ছিল তখন শুভ মনে মনে এটি ভাবতে লাগে যে আমি যা করছি সব কিছু ঠিক করছি তো গোপাল, তুমি আমাকে একটু সহায় দিও, তুমি আমার পাশে থাকলে আমি সবটা করে নিতে পারবো, আর যেটাই হোক আমাকে সবটা তাড়াতাড়ি করতেই হবে। এইদিকে ঠাম্মিরও ভরসা হয় যে এই মেয়েটা নিশ্চয়ই কোনো বড় একটা গণ্ডগোল তো পাকাচ্ছে। আগামী পর্বে দেখা যায় আদ্রিত বাড়ি এসে সবাইকে বলে সব শেষ হয়ে গেছে, শুভ নদিয়া ফিরে গেছে আর আমি ওকে আটকাতে পারলাম না। এমন সময় দেখা যায় শুভ ছদ্মবেশে আবারও এন্ট্রি নেয় ওই বাড়িতে।